দারিদ্র্যকে সঙ্গী করে বেঁচে থাকার সংগ্রামে খুলনা উপকূলের প্রান্তিক মানুষের জীবনে মড়ার উপর খাড়ার ঘা দুর্বল বেড়িবাঁধ। দুর্যোগ বা উঁচু জোয়ারে কিছুদিন পর পর বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে। সর্বশেষ গত বৃহস্পতিবার কালীনগর গ্রামে ভদ্রা নদীর তিনশো ফুট বাঁধ ভেঙে পানি প্রবেশ করে জনপদে। পাঁচ দিনের চেষ্টায় স্থানীয় মানুষ ও পানি উন্নয়ন বোর্ড ভাঙা বাঁধ মেরামত শেষ করলেও পানিবন্দী রয়েছে দুই শতাধিক পরিবার। ইউনিয়নের তেরোটি গ্রামে ভেসে গেছে প্রায় পাঁচশো ঘের পুকুর, তলিয়ে গেছে নয়শো পঞ্চাশ হেক্টর আমন ধান ক্ষেত, দুইশো পঁচিশ হেক্টর ধানের বীজতলা ও পঁচিশ হেক্টর জমির সবজি ক্ষেত। এতে প্রায় দশ কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে। শিক্ষার্থীসহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও সরকারি সংস্থা সহযোগিতার হাত বাড়িয়ে দিলেও নাজুক বাঁধ ফের ভাঙার শঙ্কায় দিন পার করছেন নদীপাড়ের বাসিন্দারা। বারবার ভাঙনের কারণ হিসেবে দুর্বল বেড়িবাঁধকে দায়ী করে টেকসই বাঁধের দাবি তাদের।
এখানে গুঁড়ো অল্প একটুনি বান যদি একটু লম্বা দিত তাহলে ভাঙতো না ফস করে।
সুনির্দিষ্ট পরিকল্পনা মাফিক এই বাঁধগুলো গড়ে না ওঠাতে আমরা ক্ষতিগ্রস্ত।
আর বরাবরের মতো সংস্কারে জোর দেওয়ার পাশাপাশি টেকসই বাঁধের পরিকল্পনার কথা জানায় পানি উন্নয়ন বোর্ড।
এটা ডিজাইনটা সম্পূর্ণ হলেও এটা আমরা এগুলো এই পোল্ডারগুলো পুনঃ স্থায়ীভাবে পুনর্বাসনের জন্য ডিপিপি প্রণয়ন করতে সক্ষম হব।
এর আগে গত মে মাসের শেষ দিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেলুটি ইউনিয়নের বাইশ নম্বর পোল্ডারের তেলিখালী গ্রামের কাছে ভদ্রা নদীর দুইশো পঞ্চাশ মিটারের মতো বাঁধ ভেঙে সব এলাকা তলিয়ে যায়। এছাড়া রেমালে ক্ষতিগ্রস্ত পঁয়তাল্লিশ কিলোমিটার বাঁধের মাত্র দশ কিলোমিটার সংস্কার করতে পেরেছে পাউবো, বাকি পঁয়ত্রিশ কিলোমিটার এখনও অরক্ষিতই রয়েছে। তানজিম আহমেদ, সময় সংবাদ, খুলনা।